প্রিয় উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের ছাত্রছাত্রীরা, কেমন হলো তোমাদের পরীক্ষা? আর যারা একাদশ শ্রেণীর পরীক্ষা দিচ্ছ আজকে হলো, তাদেরই বা কেমন হলো? আমরা আমাকে অবশ্যই তোমরা ফোন করে জানিয়েছো তোমাদের পরীক্ষা কিন্তু দারুণ হয়েছে। যদিও প্রশ্ন তোমাদের প্যাটার্ন অনুযায়ী হয়নি, তবুও তোমাদের প্রশ্ন কমন ছিল এবং তোমরা অবশ্যই লিখে এসেছো, এটা আমি শুনে গর্বিত। তো আজকে চলো তোমাদের যারা এমসিকিউ প্রশ্নগুলো একটু বলে দিই। তোমরা অনেকেই জানি জানতে চেয়েছো, একটু ব্যস্ততার কারণে আমি কিন্তু সময় করে উঠতে পারিনি, তাই তোমাদেরকে আমি এখন জানানোর চেষ্টা করছি। অবশ্যই তোমরা বন্ধুদেরকে শেয়ার করে দিও এবং তোমাদের দেখো যে প্রশ্নগুলো তোমরা করে এসেছো সেগুলো কিন্তু তোমরা লিখলেই নাম্বার পাবে, এটুকু আমি বলতেই পারি। প্রশ্ন কোনো পরিবর্তন হবে, নাম্বার কিছু হবে, এই নিয়ে কিন্তু এখনও বোর্ডের কোনো তরফ থেকে বার্তা নেই। তো যাই হোক, প্রশ্ন তোমাদের কাছে যে ভালো হয়েছে এবং তোমরা যে উত্তর করে আসতে পেরেছো, এই জন্য আমি অবশ্যই গর্বিত। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই তোমাদের যে বাংলা প্রশ্নপত্র এমসিকিউ অ্যান্সারগুলো কী হবে। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের যে প্রশ্ন এমসিকিউ প্রশ্নগুলো দেখো যে কি কি ছিল তোমাদের সংসারে দু হাজার চব্বিশের প্রশ্ন। সংসারে প্রিয় ছাত্রছাত্রী দেখো, সংসারে তার নাকি মন নেই, এখানে যার কথা বলা আছে সে হলো নিখিল। পরের প্রশ্ন, সকলে একই কথা বলে, সকলে যে কথা বলে সেটি কি হবে? না সেই একই ভাগ্যের কথা, দুঃখের কাহিনী। তারপর দেখো, বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তাকে বলা হয় ফাঁপি, এটা প্রথম পত্রে ছিল। তারপরে দেখো প্রশ্ন চার, তা সে অন্য হাজার মাইলে দূরেই থাক, ড্যাশ তালা লাগানো গুদমে, একত্রিশটা হবে উত্তর। রূপনারায়ণগুলির কবিতা কোন কাব্যগ্রন্থের? উত্তর হবে শেষ লেখা। শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বলেছিল কেন? উত্তর হরিণের মাংস তৈরির জন্য। তারপর দেখো, আর আগুন লাগে, আগুন কোথায় লাগে? আগুন এখানে উত্তর হচ্ছে জলের অন্ধকারে ধূসর ফেনায়। প্রশ্ন আট, ক্রন্দনরতা জননী পাশে কবিতাটি নিখোঁজ মেয়েটি পাওয়া গেছিল কোথায়? জঙ্গলে। তারপরে দেখো, বহুদিন ড্যাশ কাটেনি, এটাও কিন্তু জঙ্গলে, পরপর দুটো উত্তর জঙ্গলে হবে। তারপর দেখো, তাকে সবসময় কি এস্থেটিক দিক দেখলেই চলে, এটা হবে শম্ভু মিত্র। তারপর দেখো যেটা আছে পরের কোশ্চেন দেখো, রাজা রথারোহণং নাটয়তি কথাটির অর্থ কি? রাজা রথে চড়া ভঙ্গি করলেন। প্রশ্ন ঘ। তোমাদেরকে বলেছিলাম যে নমুনা প্রশ্ন এবং সাল থেকে প্রশ্ন রিপিট করবে, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু এখান থেকে এসেছে সাল এবং বোর্ডের নমুনা প্রশ্ন থেকে। নানাদি নাটকের মাঝরাতে রজনীকান্ত যার পোশাক পরে তিনি কি? দিলদার। তারপরে দেখো প্রশ্ন বারো, এই কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, এটা কি হবে উত্তর? রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমানোর কথা।
এখানে রোজ লুকিয়ে গ্রীন রুমে ঘুমানোর কথা, অপশন ক। তারপরে দেখো প্রশ্ন চোদ্দ, জয়তনের ঠাসায় এখানে কোন জায়গার কথা বলা আছে? মোহনীয় রোম। তারপরে দেখো পনেরো, জলপানের আশায় মর্দানাকে কতবার পাহাড়ে চড়ে উঠতে হয়েছিল? উত্তর তিনবার। তারপরে দেখো প্রশ্ন ষোলো, বাক্যের অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা কে বলেছেন? ব্রুমফিল্ড। ওয়ালা প্রত্যয় কী হবে? পরাধীন রূপমূল। তারপরে দেখো মধ্যযুগের সন্তগণ নামে যে বিরাট চিত্রটি, এটা কি হবে? বিনোদ বিহারী মুখোপাধ্যায়। এই হলো তোমাদের আঠারোটি প্রশ্নের উত্তর। দেখো তোমাদের আমি বলে দিলাম পরপর এখানে যে আঠারোটি এমসিকিউ ছিল সেই প্রশ্নগুলি আমি পরপর বললাম। তারপরে দেখো তোমাদের আছে বাকি তোমাদের সব প্রশ্নই প্রায় কমন। অবজেক্টিভ প্রশ্ন খুবই ভালো হয়েছে, মাঝারি প্রশ্ন বলে সাহিত্য ইতিহাস হয়তো একটু আধটু ঘুরিয়েছে, তবে বিষয়টা হচ্ছে প্যাটার্নের ক্ষেত্রে একটু অমিল দেখা দিয়েছে। তো এই ব্যাপারে নিশ্চয়ই বোর্ড সিদ্ধান্ত নেবে তোমাদের কাছে। এখন তোমরা কিন্তু পরবর্তী পরীক্ষাগুলো ভালো করে দিয়ে যাও, কারণ তোমরা দেখেছো এখানে সব প্রশ্ন কিন্তু তোমাদের কাছে কমন আছে এবং তোমরা লিখে আসলে নাম্বার কিন্তু পাবে। আমরা তোদের বারবার বলি সমস্ত পরীক্ষার কিন্তু তোমরা লিখে এসো, ঠিক আছে? তাহলে কিন্তু তোমার সাফল্য পাবে। সাফল্য অনিবার্য তোমাদের কাছে। পরীক্ষা নিয়ে তোমরা টেনশন করবে, বেস্ট অফ লাক। তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হোক। তোমাদের এমসিকিউ উত্তর বললাম, বাকি সমস্ত প্রশ্ন নিশ্চয়ই তোমাদের ভালো হয়েছে আশা করছি। তোমাদের দেখো শব্দার্থ পরিবর্তন দেখে তোমাদের এটা আমি আমি বলেছিলাম শব্দার্থ পরিবর্তন বলতে কী বোঝে এবং ধারা, এটা ডিটেলস আমি ক্লাস করেছি। আর স্বাধীন রূপম এবং ব্যাকরণ থেকে অদ্ভুত কমন চলেছে তোমাদের কাছে, যেটা নিয়ে তোমাদের অনেকেরই টেনশন ছিল, সেটা কিন্তু এখানে চলে এসেছে। এক নাম্বার প্রশ্নগুলো প্রত্যেকটা কমন। দেখো বুড়ো কর্তা মারা যাওয়ার পর বড় পিসিমা সে মৃত্যুর জন্য কাকে দোষারোপ করেছিলেন, এখানে সমস্ত এখান থেকে শুরু করে প্রত্যেকটি প্রশ্ন তোমাদের কাছে কিন্তু কমন। এবং অবশ্যই তোমাদের কাছে রচনা হয়তো একটু ঘুরিয়ে এসেছে, কিন্তু বাকি তোমাদের যে রচনা তিনটে টাইপ, তিনটে টাইপে কিন্তু কমন আছে। কারণ চার রকম টাইপ তিনটে টাইপ অবশ্যই সোজা। চার নম্বর জীবনীমূলক রচনা কিন্তু একটু ঘুরি ফিরে আসতেই পারে না কাছে, কিন্তু সবটা কিন্তু সবার কাছে সোজা হয় না। কিন্তু ওভারঅল প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে, কারণ তোমাদের যে অড প্রশ্ন আছে সেখানে বেছে নেওয়ার সুযোগ আছে, তাই হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কাছে পরীক্ষার প্রশ্ন কমন এসছে। এবং অবশ্যই তোমরা কিন্তু যে যে যা পরীক্ষা করছো সেই লিখেছো সেগুলো নিয়ে কিন্তু টেনশন করবে না, তোমাদের সমস্ত পরীক্ষা ভালো হবে। এখানে তোমাদের প্রত্যেকটা পাঁচ নম্বর প্রশ্ন কমন আছে। এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, তোমাদের নাটক থেকে খুব ইম্পর্টেন্ট। সেই রাত করেছো তোমরা। সেই রাত্রি জীবনে প্রথম মোক্ষম বুঝলাম, অনেকে এটা জানিয়েছো। কে কোন প্রশ্ন করেছো যখন তোমরা ফাঁকা পাবে তখনই জানাবে, তোমাদের কমেন্টে আশা থাকি। গল্পটা পড়ে পড়ে বসলে হাসি পায় বা কে জিতেছিল এটা তোমাদের কাছে বারবার দেওয়া আছে। আর তোমাদের কাছে যেটা বিষয় সাহিত্যের ইতিহাস, সেটাও তোমাদের কাছে যে বাঙালি ক্রীড়া জগতের নগেন্দ্রকর সর্বাধিকারী, তোমরা নিশ্চয়ই এটা সবাই করেছো, কারণ তোমাদের এটাতে একটাই খেলা থেকে ইম্পর্টেন্ট আছে। বা বাঙালির বিজ্ঞান চর্চা উপেন্দ্র কিশোর বা সুকুমার রায়ের অবদান, যেটা নিয়ে তোমাদেরকে বারবার প্রশ্ন উঠছে। এখানে কিন্তু উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এবং সুকুমার রায়কে নিয়ে তোমরা যা লিখবে, বিজ্ঞান চর্চায় অবদান থাক না থাক, যদি তোমাদের এই উপেন্দ্র কিশোর বা সুকুমার রায় সম্পর্কে তোমরা কিছু লিখে আসতে পারো, যা যে যা লিখেছো নিশ্চয় উপেন্দ্র কিশোর রায়চৌধুরী বা সুকুমার রায় সম্পর্কে তোমরা যারা তৈরি করেছো বা আমার স্টুডেন্টরা তো অবশ্যই পারবে, বা অন্যরাও যদি তোমাদের ক্লাস টেন থেকে ইতিহাস থেকেও যা অভিজ্ঞতা তোমাদের ছিল সেগুলোও যদি লিখে আসতে পারো, সেখানে তোমরা নম্বর পাবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। যাই হোক, তোমরা কিন্তু বাকি তোমাদের যে গানের ইতিহাস সেখানে ভালো এসেছে, তোমাদের যে ক্রীড়া জগৎ ভালো এসেছে, কাজেই তোমাদের পরীক্ষা প্রত্যেকে ভালো হয়েছে আশা করি, এবং তোমাদের প্রত্যেকটি পরীক্ষা এভাবে ভালো হোক। তোমাদের সঙ্গে আছি, বেস্ট অফ লাক, প্রত্যেকের পরীক্ষার শুভকামনায় রইলাম।